আমি ছাড়া কিন্তু তোমার কোনো গতি নেই। এইখানে না? হ্যাঁ হ্যাঁ, দরজা খোলা আছে।
স্যার আসবো?
আরে শাহানা যে, আরে আসো আসো, তোমার পথ চেয়েই তো বসে আছি, আসো বসো।
সরি স্যার।
মানে গতকালকের ফাইলগুলো, বসো বসো। আচ্ছা, ওই যে গতকালকে যে কাজগুলো দিয়েছিলাম, ফাইলগুলো এনেছেন?
জি স্যার, ফাইলগুলো তো আমি আপনাকে ইমেলে পাঠিয়ে দিয়েছি, আপনি চেক করেননি?
ও মেইল না? আচ্ছা মেইল, মেইল কোথায়?
ঠিক আছে স্যার, মেল দেখার দরকার নেই, আপনি ফাইলে দেখে।
তুমি যেহেতু সশরীরে চলে এসেছো, তাহলে তো আর রসকসহীন ইমেল দেখে কোনো লাভ নেই। এই তো ফাইলও দেখি আর তোমাকেও দেখি আর কি। কই ফাইল? এখানে না? আচ্ছা আচ্ছা, ইয়ে কই, মানে আমাদের প্রজেক্টের বাজেটটা ঠিক আছে?
জি স্যার, এই যে ক্যালকুলেটরতে সব কিছু এখানে।
তুমি তো অনেক ভালো কাজ করো, মানে তোমার তো প্রমোশন নিশ্চিত। আর শোনো, এরা কিন্তু তোমার কোনো গতি নেই। দেখি এটা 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 এখানে না? হ্যাঁ।
আপনি কি চান দেশটা এভাবেই চলুক, না পরিবর্তন চান? পরিবর্তনের জন্য আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে।